নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আমি আজকে নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে মোচার নিরামিষ মোচার তরকারি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে মোচা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত বড় মোচা। তাহলে এই মোচাটা কোন কলা গাছের মোচা তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমি এখানে বলবো না কোন গাছের মোচা। এটা দেখো কত বড়। আজকে আমি মোচা দিয়ে নিরামিষ তরকারি বানাবো। আর নিরামিষ তরকারি বানাতে কী কী লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি মোচাটাকে আমি কেটে নেবো। এই যে প্রথমে একটা এরকম খুলে নেবো বটি দিয়ে, দিয়ে এগুলো ছাড়িয়ে নেবো। প্রথমে তোমাদেরকে আমি দুটোই দেখাচ্ছি। প্রথমে এই যে ডান্ডিটা ছেড়ে নেবো, আর এই যে পাতলা একটা অংশ থাকে সেটাকেও ফেলে দেবো। দিয়ে এইভাবে আমি সমস্ত মোচাগুলো ধীরে ধীরে করে কেটে নেবো। আবারও দেখাচ্ছি বন্ধুরা, এই যে একটা মোটা ডান্ডি থাকে, এই ডান্ডিটা ফেলে দেবে। এই যে পাতলা একটা ই থাকে এটা ফেলে দেবে, নাহলে পেটে ব্যথা করে খেলে। এইভাবে সমস্ত মোচাগুলো ছাড়িয়ে কেটে নেবো। এই যে বন্ধুরা সমস্ত মোচাগুলো কেটে নিয়েছি। এবার এইটা কাটবো না, এটা ঝিঝি করে কেটে দিয়ে দেবো। এটা খুব কচি বন্ধুরা, এই যে এটা ঝিরিঝিরি করে সমস্ত এটা কেটে নেবো। এটা ভীষণ কচি। এই যে বন্ধুরা সমস্ত ঝিঝি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিনটে আলু দেবো, তো আলুটাকেও আমি কেটে নেবো। প্রথমে আলুর গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেবো। আলুটাকে এরকম পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেবো। এইভাবে আরও দুটো আলু কেটে নেবো। মোচা আলু কাটা হয়ে গেছে, এবার জলে ধুয়ে নেবো বন্ধুরা ভালো করে। মোচাগুলো জলে ধুয়ে নিয়েছি। নিরামিষ মোচা করতে লাগবে মোচা। এই যে বন্ধুরা আলু আর মোচা একসঙ্গে কেটে জলে ধুয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা হাতে কিরকম দাগ হয়ে গেছে আমার। টমেটো কুচি লাগবে, জিরে, আদা, লঙ্কা। এ আদা জিরে লঙ্কা আমি শিলনোড়ায় বেটে নেবো। এগুলো লাগবে সমস্ত নিরামিষ মোচা তৈরি করতে, কিন্তু আরও অন্য কিছু লাগবে রান্নার সময় সব দেখিয়ে দেবো।
ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এবার এইদিকে উনুনটাকে ধরিয়ে নিলাম। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসে দিলাম। এবার এই কড়ার মধ্যে বন্ধুরা আমি আগে থাকতে মোচাটা ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু জল দেবো, একটু সামান্য পরিমাণে নুন দেবো, দিয়ে মোচাটা সেদ্ধ করব। দশ মিনিট ঢেকে দিলাম। মোচাটা এদিকে সেদ্ধ হচ্ছে বন্ধুরা। আমি এইদিকে আদা জিরে লঙ্কাটা বেটে নেবো, আর ওইদিকে মোচাটা সেদ্ধ হোক। জিরে লঙ্কা আদা বেটে নিয়েছি এই যে বন্ধুরা, আর তুলে নিচ্ছি। ওইদিকে মশলাটা করে নিয়েছি বন্ধুরা, আর এইদিকে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এই যে মশলাটা সেদ্ধ হয়ে গেছে, এবার মোচাটাকে নামিয়ে নেবো। জলটা একটু ঝরবে। আবারও উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে তেজপাতা আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে আদা জিরা লঙ্কা বাটি রেখেছি সেটা দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দেবো বন্ধুরা, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, দুই চামচ নুন দিয়ে দেবো। এবার মশলাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থাকতে সেদ্ধ করা মশলাকে এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, একটা নিরামিষ সম্পূর্ণ।
এবার এটা পাঁচ মিনিট ঢেকে দেবো। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখো কি সুন্দর মোচাটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, একটু ঘি দিয়ে দেবো, খুব অল্প। ঘিটা দিলে খেতে স্বাদ হয় নিরামিষ তরকারিতে বন্ধুরা। সামনে সাই গরম মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা খেতে খুব সুন্দর বন্ধুরা, যে কোনো তরকারিতে দিলেই খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা গন্ধ বেরায়, স্বাদটাও ভালো আসে তরকারির। এভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার মোচাটাকে নামিয়ে নেবো বন্ধুরা। এই যে নিরামিষ মোচা আমার হয়ে গেছে, দিয়ে প্লেটে ঢেলে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নিরামিষ আমার মোচা তরকারি হয়ে গেছে। এই নিরামিষ মোচা তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তা যারা মাছ মাংস পছন্দ করে না তারা এই নিরামিষ তরকারিটা করে খাবে, ভীষণ ভালো নিরামিষ সম্পূর্ণ। ও বৈষ্ণব সেবায় কোনো কীর্তন ফীর্তন হলেও এই নিরামিষ মোচা তরকারিটা করে দিতে পারো। অনেকেই আছে বাড়িতে গোপাল সেবা করো, তা গোপালের ভোগেও তোমরা এই নিরামিষ মোচা তরকারি করে দিতে পারো, ভীষণ ভালো খাবে গোপাল। আজকে আমার এই গোপাল খেয়ে বলবে কেমন হয়েছে বন্ধুরা, দেখো ও বলবে এক্ষুনি, খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে।
মা আমাকে দিয়ে দিয়েছে, খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব সুন্দর। তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খেও। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করে। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি এই নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।